আল্লাহ বলছে আমার হুকুমের পরে পরে, ইবাদতের পরে পরে কথা মানো তোমার মা বাপের, খিদমত করো তোমার মা বাপের। আল্লাহ বললেন আর রাসূলুল্লাহ বললেন। এজন্য সাহাবায়ে কেরাম যখন কলেমা পড়ে নিয়েছিলেন, ও মাথা মোটা বাপের বেটারা, মুরুক্ষু যারা মুরুক্ষু, তাদের একটু শোনার দরকার। যারা হাদিস সম্পর্কে জানে না, মা বাপকে বড় কষ্ট দেয়, কোরআন সম্পর্কে বোঝে না, মা বাপকে কতটা কষ্ট দেয়। কারণ মা বাপের কোনো কায়দায় কাঁদানো যাবে না। মা যদি বলে আল্লাহ মানি না, তাহলে হয়তো এক হাত মারা যেতে পারে, না কি বলে? না মারা যাবে না। আল্লাহ মানি না বললে মারা যাবে না, কোরআন মানি না বললে মারা যাবে না। প্রত্যেক দিন মা বাপ বুঝে না মদ খেলে মারা যাবে না, প্রত্যেক দিন মা বাপ চুরি করলে মারা যাবে না। নরম ভাষায় মিষ্টি কথায় তাদের বোঝাতে হবে। তারা যদি না বোঝে বিচার করবে আমি আল্লাহ। তুমি কোন জায়গার কে দুটো আলু ভাতে দে, তোমার জন্ম দিয়েছে, তোমার মা পেটে ধরেছে, তুমি তোমার মা বাপকে মারতে পারো না। কিন্তু অনেক ছেলের হাত পা পড়ে যায় না বলে, অল্প বয়সে ধরে যায় না বলে, নাক মুখ দিয়ে রক্ত উঠে মৃত্যু হয় না বলে এরা মা বাপের পিছনে প্রচন্ড লেগে যায়। আছে না নাই? আরে আছে না নাই বলে? এরা চায় যে আমার হাত পা পড়ে যায় না কেন, আমি এখনো পঙ্গু হয়ে যাইনি কেন? তবে শুনে রেখে দাও যুবক, তোমার বাপের দিলে অনেক দয়া, তার চেয়ে বেশি তোমার মায়ের দিলে দয়া। ওরা বড় কষ্ট পায়, হঠাৎ করে বদদোয়া করে দেয় আল্লাহ, যে হাতে আমার ধাক্কা দিল ওই হাত তুমি ফেলে দিও, যে হাতে আমার ঘুষি দিল ওই হাত তুমি পচিয়ে দিও। আমার মেরে কলকাতায় যাচ্ছে আল্লাহ, বাসে অ্যাক্সিডেন্ট করি ওর মেরে দিও, আল্লাহ বাপের দোয়া কবুল করো। ছেলে বলছে কিছু হবে না, কেন অন্যায় করে আমার তুই বদদোয়া দিচ্ছিস, হবে না। ও ছেলে, বাপের দোয়া কি কবুল হয় না? মায়ের দোয়া কি কবুল হয় না? তুমি কি জানো না? তোমার মা তোমার জন্য বদদোয়া করে দিল, তোমার বাপ তোমার জন্য বদদোয়া করে দিল, তুমি হাসতে হাসতে চলে গেলে কলকাতায়। কিছুক্ষণ পরে গর্ভধারিণী মা মুখে হাতে পানি দিয়ে অজু করে রাগটা নরম হয়ে গেল। আল্লাহর দরবারে কাঁদে জননী মা, ওগো আমার আল্লাহ, আমি দশ মাস দশ দিন পেটে ধরেছিলাম, আমি গর্ভধারিণী মা, আমার বাচ্চার যদি হাত ভেঙে যায় আমি মা বড় কষ্ট পাবো, আমার বাচ্চা যদি অ্যাক্সিডেন্ট হয়ে মরে যায় আমি মা মারা যাব, বাঁচবো না। আল্লাহ আমি রেগে গিয়ে বলেছিলাম, আল্লাহ গো আমার বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়। আল্লাহ বলে ফেরেশতারা দেখো, তোমরা শুধু লিখি লিখি বলছিল, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, না বলা কথাগুলো আমি আল্লাহ বুঝতে পারি। ও মালায়েকা ফেরেশতারা, মায়ের দিলে এত দয়া, মায়ের দিলে এত মায়া রে, ওই মা ওই বাপ হঠাৎ বদদোয়া করে, আবার আল্লাহর কাছ থেকে বদদোয়াটা ফিরিয়ে লায়, আল্লাহ আমার সন্তানের ক্ষতি করো না। ওরে যুবক রে, বউয়ের কথা শুনে, গিন্নির কথা শুনে তোমার মাকে কষ্ট দাও, তোমার বাপকে কষ্ট দাও, তুমি লিখে রেখে দাও, তোর মা বাপকে যদি একগুণ কাঁদাও, তোমার যে কলিজার টুকরা বেটা হয়েছে তোমার দশ গুণ কাঁদাবে। বাপের চেয়ে শ্বশুর বিরাট আপন, আর তার চেয়ে আপন শাশুড়ি। এরকম কিছু মুরুখ মুরুখ ছেলে বলে আছে আছে না না? শোনেন, শাশুড়ি শাড়ি কিনে দেবেন দুশো টাকা, আর মায়ের শাড়ি কিনে দেবেন আটশো টাকা। তাহলে শাশুড়ি রেগে যাবে তো? রেগে যাবে। রেগে গিয়ে শাশুড়ি আর শাশুড়ির মেয়ে দুজন মিলে সাপ দেবে। কার সাপ দেবে? জামাই আর স্বামী। আর এই বুড়ি সাতশো টাকা শাড়ি পেয়েছে, আটশো টাকা কে পেয়েছে? নিজের মা। মা শুধু বলছে চুপ কর, তোরা দুজন চুপ কর, সাপ ফাপ কাজে লাগবে না, শুধু কে বেঁচে রয়েছে দেখে। কোন সাপ টিকবে? টিকবে? আর শাশুড়ি শাড়ি যদি আটশো টাকার হয়, মায়ের যদি দেড়শো হয়, আর শাশুড়ি দোয়া করে নিজের মায়ের সাপ আটকাতে পারবে? পারবে? তাহলে শ্বশুর শাশুড়ি রেগে যায় যাক, মা বাপ যেন জীবনে রেগে কথা বলেন না যা মাথা রাখতে। শ্বশুর শ্বশুর একটা মাছ দেবো, বাপের দুটো দেবো, ও গালাগালি চলে যাবে, ও সাপ লাগবে।
আর আমরা এখন কি করি? মার পাশে বসে শাশুড়ির দুটো ডিম, শ্বশুরের দুটো ডিম, বাপের একটা দিল, নিজের মায়ের একটা দিল। বাপ বলছে আমার নাই মুকুট মেরে মেরে দে। ছেলে বলছে কেন বাপ? না তো শ্বশুরের পাশে বসে ও দুটো আমার একটা মূর্খ বলছে, মান সম্মান নেই, ডিম কেনার টাকা নেই, টাকা নেই, একটা ডিম দুজনের কেটে দে, না তো শ্বশুর একটা দে, আমার একটা দে, বসিয়ে দে মাথায় ইট মারছিস। হয় না, হয় না, হয় না। এইগুলো করতে হয় কখন জানেন? শিখেলেন। এইগুলো করতে হয় বন্ধু যখন আসে আপনার জামার সাথে, তখন জামার দিতে হবে একটা ডিম, বন্ধু দিতে হবে দুটো ডিম। জামার দিতে হবে একটা মাছ, বন্ধু দিতে হবে একটা মাছ। আর এই জামাই আর ওই জামার বন্ধু বাইরে গিয়ে গল্প করবে যে খেলাটা দেখবি তো, আমার শ্বশুরবাড়ি আসতে চাস না, আমার একটা তোর দুটো, তাহলে কি ভালোবাসা দেখ। আর দুটো একটা আছে অজ্ঞ, জামার পাশে জামার বন্ধু বসেছে, বড় মাথা জামা, বড় ডিম জামা, বড় বড় মানে গোশের সব জামা, আরে ইয়ে যেন বিক্রি কথা। ও খেয়ে দিয়ে বাইরে গিয়ে বলছে তুই যতদিন বাঁচবি তো শহর বাড়ি আমার রান্না। রেগে যাবে না, কথা বলে। এইগুলো অধিকাংশ বাড়ি করে। আর একটা বাড়িতে করে দেখবেন বিয়ের দাওয়াত, চরম শিক্ষা, বিয়ের দাওয়াত, গ্রামের লোকের প্যান্ডেল আলাদা, বরযাত্রীর প্যান্ডেল আলাদা। এই গ্রামের লোকদের আরে বরযাত্রীর প্যান্ডেল আলাদা, আমাদের প্যান্ডেল আলাদা, ভাত খায়নি। এদের দিল গোশত, ডাল আর ডিম, ওদের মাছ ভাজা, ডিম ভাজা, দুরকম গোশত, দই, সালাদ, ফের আবার আলাদা স্পেশাল একটা মুরগির বিরিয়ানি। এরা তখন খেয়ে দিয়ে বলছে লাঠি লে, লাঠি লে, প্যান্ডেল প্যান্ডেল উড়িয়ে বিয়ে দেওয়ার স্বাদ মেটাবো। গ্রামের লোকের দাওয়াত দেবো না দেবো না, অপমান করার জন্য আমি ডাকবো না। যদি খাওয়াতে পারি বিয়ের প্যান্ডেলে যাদের যা খাওয়াবো, গ্রামের লোকের দাওয়াত দিয়ে তাই খাওয়াবো। কথা ঠিক না ভুল? আপনাদের প্যান্ডেল এদিকে, আপনারা তো মূর্খ ওদিকে, আপনারা তো ভিখিরি ওদিকে, বরযাত্রী সব এদিকে। এরম লোক আছে না নাই? এই ভিখিরি হলে তার সম্মান আছে না? গরিব হলে তার সম্মান আছে না নাই? সম্মান যদি দিতে পারো তাহলে এক জায়গায় করো, ডেকে বেউজ্জুতি করো না, ছাল চামড়া পিঠে চালে। হ্যাঁ, এ কাছে শুনুক দুনিয়ার লোক। জামার সঙ্গে যদি জামার বন্ধু দেয়, জামার যদি কম দেয়, বন্ধুর যদি বেশি দেয়, জামাই খুশি না বেজার? খুশি। হ্যাঁ, কিন্তু জামার যদি বেশি দেয়, বন্ধু যদি কম দেয়, বন্ধু রেগে আগুন হয়ে যাবে। দেখো ডেকে নিয়ে এসে প্ল্যান করে অপমান করছে। কথা ঠিক না ভুল?
কলিজার টুকরা ভাইরা আমার, বোঝার চেষ্টা করুন, কারণ মা যদি দোয়া চায়, আল্লাহ রাসূল জানান দাওয়াতুল ওয়ালিদি আলা আওলাদি, জনম দুঃখী মা, জন্মদাতা পিতার ক্ষমতা দাদা হুজুর পীর কেবলার চেয়ে বেশি, খাজা গরিবে নওয়াজের চেয়ে বেশি, পাঁচ হুজুর পীর কেবলার চেয়ে বেশি। কারণ পীর সাহেবদের দোয়া কবুল হতে পারে নাও পারে। এজন্য অধিকাংশ মানুষ বলে দেখবেন পীরের চেয়ে বড় পীর হলো তোমার জনম দুঃখী মা আর জন্মদাতা পিতা। কারণ পীরের দোয়া কবুল হবে গ্যারান্টি দেওয়া নাই, রাসূলুল্লাহ গ্যারান্টি দিয়েছে মা বাপের দোয়া কবুল হবে গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। জোরে বলো। তাহলে পীরের কাছে দোয়া নেওয়ার আগে, আল্লাহর ওলির কাছে দোয়া নেওয়ার আগে, মা বাপের কাছে দোয়া আগে নেওয়ার দরকার আছে না নাই? অনেক মানুষ বলে যদি অন্যায় করে মা বাপ মারে, কত অন্যায় দেখেছেন বাপের বেটা। ইমানের কলেমা যারা পড়েছে, ইমানের কলেমা যারা পড়েছে মুশরিক থেকে, এই একজন মুশরিক যদি ইমানের কলেমা পড়ে না, সে কি চরম অন্যায় করেছে? কথা বলে ন্যায় করেনি, ঈমান এনেছে, আল্লাহকে মেনে নিয়েছে, রসুলকে মেনে নিয়েছে। এই রকম একটা ন্যায় করার পরে আল্লাহর নবীর সাহাবী নাম তারে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের কলমা পড়ে বাড়ি গেলেন। ন্যায় করেছেন, অন্যায় করেন নাই, ন্যায় করে বাড়ি গেলেন। জনম দুঃখী মা বললেন, আবু হুরায়রা তুই কি মুসলমান হয়ে গেছিস? বলে হ্যাঁ। তুই কি মুহাম্মাদের কলেমা পড়েছিস? বলে হ্যাঁ। রেগে গিয়ে জাদুকরের কলেমা, মিথ্যাবাদীর কলেমা তুই কেন পড়লি বল, তোর ছাল চামড়া কালিয়ে দেব, তুই কেন কলেমা পড়লি? কেতাবে লেখা হযরতে আবু হুরায়রার মা সেটে একটা চড় মেরেছে। মারার পরে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে গেলেন আল্লাহর নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, আমি কি কলেমা পড়ে অন্যায় করেছি? বলে না। আমি কি বড় ভুল করলাম? বলে না। তুমি সঠিক রাস্তা পেয়েছো, তুমি সঠিক কলেমা পড়েছো। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তবে আমি কলেমা পড়ার পরে আমার জনম দুঃখী মা আমার থাপ্পড় দিয়েছে গালে, এখন আমি মাকে কি করব বলেন? আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা, যে মা তোমার থাপ্পড় দিয়েছে ওই মা তোমার পেটে ধরেছে, আর তুমি যে কলেমা পড়েছো এই কলেমার বিনিময়ে আল্লাহ জান্নাত রয়েছে, আর সেই জান্নাত তোমার মায়ের কদমের তলা। খুব বাজে কথা বললাম কি? তাহলে সুবহানাল্লাহ আস্তে বললেন কেন? চিল্লে বলেন না সুবহানাল্লাহ। তাহলে জান্নাত কোথায়? মায়ের পায়ের তলায়। তাহলে মাকে কিছু বলা যাবে না? বলছে না, কারণ তোমার জান্নাত তোমার মা। মা কি? অনেক মুরুখ বেটা নামাজ পড়তে আসে, এদের আক্কেল জ্ঞান কবে হবে? মায়ের সঙ্গে কথা বলে না, বাপের সঙ্গে কথা বলে না, মায়ের শাড়ি কিনে দেয় না, বাপের ভাত দেয় না, মায়ের ভাত দেয় না, বাপের হাতে টাকা দেয় না, নির্লজ্জের মতো মসজিদে যায়। ছি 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 ছি, অত বড় মূর্খ হলে এই নামাজ পড়তে যাবো কোথায় যাওয়ার জন্য? কথা বলেন, কোথায় যাওয়ার জন্য নামাজ পড়তে যাবো? কথা বলেন, একটু বলেন। জান্নাতে তো। হ্যাঁ, জান্নাত মসজিদে না মার পাতলায়? মায়ের পাতলায় তো। মা যদি রেগে যায় জান্নাত পাওয়া যাবে? দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট পেয়েও ভুবনে পাঠালে, সেই মায়েরা চলে শীতল ছায়াতে পালি তো হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না, যে মায়ের কদম তলায় জান্নাত পাওয়া যায়, সে মায়ের ব্যথা দিলে সব কিছুই তার হয়ে যায়। সেই মায়ের স্নেহ ভালোবাসার হয় না তুলনা, আর কোনদিন হবে না। মাগো তুমি ছাড়া আমার এমন যে মানে না, মাগো তুমি ছাড়া আমার এমন যে মানে না। হারালে মা কোথায়, হারালে মা কোথায়, খুঁজে কেন পাই না, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। হযরতে আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ গো, আপনি আমার মায়ের জন্য তাহলে একটু দোয়া করুন। আমি যেরকম আপনাকে বুঝে নিয়ে, আপনাকে চিনে নিয়ে, আপনাকে মেনে নিয়ে ঈমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করুন, আমার মা যেন আপনাকে বুঝে নেয়, আপনাকে চিনে নেয়, আপনাকে চিনে নিয়ে, আপনাকে মেনে নিয়ে ঈমানের কলমা পড়ে মুসলমান হয়ে যাও। আল্লাহর নবী বললেন, আমি পারি। বিশ্ব নবী হাত তুললেন আবু হুরায়রার মায়ের জন্য। কেতাবে লেখা, হযরতে আবু হুরায়রা দৌড় দিয়েছেন যে আমি আগে যাব না, আমার মায়ের জন্য দোয়াটা আমার বাড়িতে আগে চলে যাবে। একদিকে রাসূলুল্লাহর দোয়া, অপর দিকে আবু হুরায়রার দৌড়। ও কলিজার টুকরারা, রাসূলুল্লাহর সাহাবী আবু হুরায়রা দৌড়ে আগে যাবে না রাসূলুল্লাহর দোয়া আগে যাবে? জি দোয়া। আবু হুরায়রা বলেন, আমি দৌড়ে দৌড়ে বাড়ি গিয়ে দেখতে পাই, আমি বাড়ি যাওয়ার আগে আমার রাসূলুল্লাহর দোয়া আমার গর্ভধারিণী মায়ের জন্য আমার বাড়িতে পৌঁছে গিয়েছে। চিল্লে বলতে পারলেন না সুবহানাল্লাহ? সবাই মিলে বললেন না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আবু হুরায়রার মা কাঁদছে, ও বেটা রে, ও বাবা আবু হুরায়রা, আমি মেরেছি বাবু, বড় লেগেছে বাবা। আমি চিন্তা করতেছিলাম মুহাম্মদ যদি খারাপ লোক হবে, মুহাম্মদ যদি নবী না হবে, ঝাঁকে ঝাঁকে লাখে লাখে মানুষ কেন ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যায়। ও আবু হুরায়রা রে, আর দেরি না, চলো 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 বাবা চলো, আমি তোমার সঙ্গে গিয়ে রাসূলুল্লাহর কাছে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশার সাহাবীর মা হযরতে আবু হুরায়রার সঙ্গে রাসূলুল্লাহর কাছে গিয়ে ঈমানের কলমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ?
ভাইজান আমার বাবাজিরা, ওই মা যাদের বেঁচে আছে, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা যাদের দুনিয়ার জমিনে বেঁচে আছে, তাদের জান্নাত বেঁচে আছে। মা বাপ যাদের বেঁচে আছে, দুনিয়াদের জান্নাত আছে। আল্লাহ রাসূল বলে, তোমার মা তোমার বাপ দুজনা জান্নাত। তাই যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবে মা বাপের সঙ্গে লাগবে না। মা বাপ যখন চপল মারবে কারোর বাপ ঠেকাতে পারবে না, না শ্বশুর ঠেকাতে পারবে, না শাশুড়ি ঠেকাতে পারবে, না শ্বশুর ঠেকাবে, না শাশুড়ি ঠেকাবে, না শালা ঠেকাবে, না ভাইরা ভাই। মা বাপের দোয়া রাসূলুল্লাহ বলেছেন সাত আসমান জমিন পাড়ি দেবে, মাঝখানে কোথাও কোনো পর্দায় ঠেকাতে পারবে না, আটকাতে পারবে না, কোথাও কোনো পর্দা থাকে না। জোরে বলুন। তাহলে পীরের ক্ষমতা বেশি না মায়ের? তাহলে পীরের সেবা যদি মায়ের চেয়ে বেশি হয়ে যায়, মা যদি কষ্ট পায়, পীরের সেবা আল্লাহর দরবারে কবুল হবে? জোরে বলেন হবে? ছোট্ট একটা কথা বলি, মসজিদে নামাজ পড়তে যাচ্ছেন তো, আমি যে গালাগালি দেবো কঠিন ভাবে, মাইক তো ওই জন্য গালাগালিটা দিতে পারছি না, বুঝলেন? মসজিদে যাচ্ছে, কি অবস্থা, কি বলবো, এর জ্ঞানটা কি? শোনেন, মা বাপ আপনার, মা বাপ আপনার খুব আপন না গ্রামের লোক খুব আপন? মা বাপ মা বাপ বিরাট আপন না? ওয়াজ বুঝবেন। এখন যদি গ্রামের লোকের কাঠি দিয়ে মসজিদে গিয়ে দোয়া চাই, দোয়া কবুল হবে? মসজিদের চেয়ে পাওয়ার বেশি নয় খাবার? মসজিদের চেয়ে পাওয়ার খাবার বেশি তো। আর রাসূলুল্লাহর রওজা তো আরো পাওয়ার, মদিনার মসজিদে পাওয়ার আছে না নাই? এখানে এক রেখাতে এক লক্ষ, ওখানে এক রেখাতে পঞ্চাশ হাজার। ফের হাতিমে দোয়া কবুল হয়, মাকাম ইব্রাহিমে দোয়া কবুল হয়, সাফা মারওয়ায় দোয়া কবুল হয়, হাউসে কাউসারের কাছে দোয়া কবুল হয়, হাতিমের ভিতরে দোয়া কবুল হয়, জাবালে রহমতে দোয়া কবুল হয়, রিয়াজুল জান্নাতে দোয়া কবুল হয়। এই সমস্ত জায়গায় যে যদি গিয়ে আপনি বলেন যে আল্লাহ আমাদের গ্রামের একটা লোকের আমি বিরাট দুঃখ দিয়েছি, এখন আমার মান সম্মানের একটা ব্যাপার আছে, আমি আপনাকে বলছি আপনি ক্ষমা করে দেন, ক্ষমা হবে? হ্যাঁ না বলে? তাহলে গ্রামের লোকের কাঠি দিয়ে গিয়ে কাবায় গিয়ে ক্ষমা না হয়, তুমি কত বড় মূর্খ। তুমি নামাজ পড়তে যেত বাপের ভাত দাও না, মায়ের ভাত দাও না, মায়ের কাঁদাচ্ছ, বাপের কাঁদাচ্ছ, নামাজ পড়তে যাচ্ছ। সাহাবীদের জীবনী দেখোনি, জ্ঞান নেই। মদিনায় সাহাবী চলে গেছে, রাসূলুল্লাহ চলে গেছে, আর সাহাবীর মা আল্লাহ। বাচ্চা যদি অন্ধ হয়, বাচ্চা যদি পঙ্গু হয়, বাচ্চা যদি কালো হয়, গ্রামের লোক সবাই ফেলে দেবে, জনম দুঃখী মা ফেলে দেবে না। বাচ্চার মুখ দিয়ে নাল পড়ছে, মেয়েরা নাকে কাপড় দিয়ে বলছে, সকিনার মা তুই বাচ্চারা চলে যা, বিকেলে কথা বলবো, চলে যা, কেন এর ঘৃণা লাগছে, নাল আসছে। আর ওই জননী মা বাচ্চার মুখে নালটা কাপড় দিয়ে মুছিয়ে দিয়ে এ মুখে চুমা খায়, ও মুখে চুমা খায়। আমার কলিজা ছেঁড়া বাচ্চা নাল দেখে মা ঘৃণা করে, জোরে বলে না। কিন্তু ওই বাচ্চাটা গ্রামের মেয়ের কোলে দিলে যেই দেখবে আমার শাড়ি নাল ফেলেছে, আবার চড় মারবে, কারণ ওর ওর মায়া নেই, কারণ ওর বাচ্চা না। দুটো পা ধরে গেছে, দুটো হাত পড়ে গেছে, বাড়িতে কেউ ভালোবাসে না, ওইভাবে মায়ের পেট থেকে দুনিয়া এসেছে। মা বলছে খোঁড়া মৃত্যু পর্যন্ত ঘাড়ে করে ঘুরবো, এই খোঁড়া মৃত্যু পর্যন্ত কাঁধে করলে ঘুরবো। আরে এই নেলো নাল পড়ে পড়ে এদিকে ঘা হয়ে কেলিয়ে গেছে, ফের এদিকে শুয়ে শুয়ে ঘা হয়ে কেলিয়ে গেছে, ওইরকম।